কথা, কার্যে, আলাপ আলোচনায় কোরআন ভিত্তিক, হাদিস ভিত্তিক মুসলমান যদি হয়ে থাকি, নামাজ পড়ে থাকি, হজ করে থাকি, রোজা করে থাকি, আলাপ আলোচনা কথাবার্তা ইসলামী কায়দায় হবে। যেরকম সুবহানাল্লাহ। দেখা হলে পরে এক মুসলমান আরেক মুসলমানকে কি বলবেন? আসসালামু আলাইকুম না কুই? আমি নিজেই তো শুনছি, আমারই কত মানুষের ইমার্জেন্সি থাকে, আসসালামু আলাইকুম হুজুর ভালো আছেন? আমি জি ভালো আছি। সালাম শুদ্ধ করে দিলে তো ঠিক হইব আর কি। ওই শিখছি তো এমনি করি। আমাকে না, আসসালামু আলাইকুম। ইজা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিহাসানা মিনহা আও রুদ্দুহা। যেরকম সুবহানাল্লাহ। মুসলমান মুসলমানকে দেখলে পরে সালাম দেবে আসসালামু আলাইকুম। আর মোবাইলে যদি কানে যায় তাহলে কি বলবে? হ্যালো। হেল মানে হলো জাহান্নাম, হ্যালো মানে তুমি জাহান্নামী হও, নাউজুবিল্লাহ। হেল মানে জাহান্নাম, দুজক, আর হ্যালো অর্থাৎ তুই জাহান্নামে যা। বরকত হবে নি? মোবাইলে যত কথা বরকত হবে না, লাগবে হলে কাই যায়। কথা ঠিক এরকম। কাজে কি বলতে হবে? আসসালামু আলাইকুম, জি কথা বলেন, তাই তো হয়ে গেল। তার মানে কি? May Allah bless upon you. কত সুন্দর কথা, আল্লাহ তোমার প্রতি শান্তি বর্ষণ করুক। আর হ্যালো মানে আল্লাহ তোমার জাহান্নামে ধায়ে ফেলে, তুমি জাহান্নামে হও। কথা কোনটা ভালো? আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম মির রাব্বিনা, আসসালামু আলাইকুম আহলাল আহলাল বাইত। হে ঘরের ঘরের যারা আছো সালাম, স্ত্রীকে সালাম দেন, ঘরের সালাম দেন, শান্তি বর্ষণ হবে। যেরকম সুবহানাল্লাহ। দেখা হোক, হ্যান্ড শেক করে, জাকি মারে, এটা থেকে বদলাইতে হবে। যেরকম ঠিক কিনা? কোরআন পড়লে হবে না, কোরআন মানতে হবে। এটা থেকে বদলাইতে হবে। কি করতে হবে? মুসাফা, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। কত সুন্দর কথা। হে আল্লাহ, আমাদের দুইজনের জীবনের সমস্ত গুনাহগুলো তুমি মাফ করে দাও। যেরকম সুবহানাল্লাহ। বাড়ি থেকে এসে দরজার মধ্যে টোকা দেয়, ঠক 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 ঠক, হেই দরজা খোলো, দরজা খুলছে। আরে দরজা খুলতে এত দেরি হয় কে? বউ উত্তর দেয়, খালি ক্যাচ ক্যাচ করার পর ডাইল নাম বানাচ্ছিলাম আমি, একদিন রাত দেওয়া কেমন লাগে, দু এক কথা কাইজা লেগে গেল। শয়তান স্বামী স্ত্রীর মাঝখানে দুজনকে ঝগড়া লাগিয়ে দেবে। যেই সালাম দিবেন শয়তান দূরে চলে যাবে, ঘর থেকে বেহির বাহির হয়। বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আয়াতুল কুরসি পড়বে, এই দোয়া পড়বে। আমি মাইক ধরে চ্যালেঞ্জ করে থুয়ে গেলাম, ইনশাআল্লাহ তাআলা হুন্ডা চালাইবেন, হুন্ডা ভাঙ্গা চারি খণ্ড হবে, আপনার কিছু হবে না ইনশাআল্লাহ।
যত হোন্ডা অ্যাক্সিডেন্ট হয়েছে সব তালাশ করে দেন, এ দোয়া বড় দিকে গাড়ি বাড়িতে হোন্ডা বাড়ি করে নিয়ে এক গ্রামে ষোলো জন মরছে হোন্ডা চালিয়ে। মানে ওই যুবক নাই, বিয়া করবো যে মেয়ে বিয়ে দেবো যুবকই নেই এই গ্রামে। পেপার পত্রিকার মধ্যে পড়লাম, এ কোন দেশের Honda? Made in Bharat, হাইরে ওজন, ওইটা পুরান হলে আর ইসা ছাড়া আর কিছুই পাওয়া যাবে না। কথা খেয়াল করতে, ওটার কোনো টেম্পার নেই, ওটার স্পিডই কন্ট্রোল করতে পারে নাই ভারতে। সরকারের উচিত ভারতের হোন্ডার সব বাদ দেওয়া উচিত, অন্য দেশের ভালো হোন্ডা আনা উচিত। আমি এক জাপানি গাড়ি চালাই, ওটা বয়স পঁয়তাল্লিশ বছর, আইন দেখা যান এখনো চলছে। হোন্ডাটা তো চালাই বিশ পঁচিশ বছর একটা ইয়ের Yamaha motorcycle, Yamaha motorcycle এখনো চলে, এখনো চলে। কি এক হোন্ডা আছে, স্পিডই কন্ট্রোল করতে পারে না তারা। এরা ব্যাক মানুষের হাত পা ঠ্যাং ভেঙে সব আদা মরা হয়েছে। যারা মোটর সাইকেল চালান এই দোয়া পরে বাইরে বাইরে এই হুন্ডা ভেঙে যাবো খন খন্ডা, আপনি কিছু হইবেন না ইনশাআল্লাহ। কে হেফাজতের মালিক? আল্লাহ হেফাজত করছে। বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়েন, আয়াতুল কুরসি পরে বাইরে যান, দেন না স্পিড, ইনশাআল্লাহ তাআলা কিছু হবে না, আল্লাহ হেফাজত করবে। যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়ে তার ডাইনি ভাবে ফেরেশতা আল্লাহ পাক নিযুক্ত করে দেন। এই সময় এখন repent refund for tomorrow, it may be too late. এখন আমল করবো না, করবো কবে? কবে? মৃত্যুর পরে কবরে যায়, এখনই তো সময়। এই সময় আল্লাহকে পাওয়ার সময়, এই সময় সুস্থ সময়, এই সময় বেশি দিন বাঁচার সময়, এই সময় সকালবেলা কোরআনুল কারীম খোলা উচিত। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআনুল কারীম খুলে আপনার জীবনের যা চান তাই পাবেন।